আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আজকে দুইটা রেসিপি নিয়ে এসেছি পাট শাকের। পাট শাক ভাজি করব দুইভাবে। দুই প্রকারের পাট শাক ভাজিটা আমি কিভাবে করি চলুন আপনাদের সাথেও শেয়ার করি। ডাউল দিয়ে পাট শাক ভাজি করব। প্রথমে হচ্ছে
পাট পাতাগুলাকে আমি ভালো করে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। তারপর হচ্ছে পাতাগুলোকে কুচি করে কেটে নিয়েছি। এখন পাট শাকটা কিন্তু অনেক দ্রুত সিদ্ধ হয়ে যায়, এই জন্য পাট শাক ছাড়া শুধু ডাউলটাকে আগে সিদ্ধ করে নিব। এই জন্য হচ্ছে আমি এখানে দিয়ে দিয়েছি ডাউল, মানে পাট শাক আন্দাজ করে হচ্ছে ডাউল দিয়েছি। তারপরে হচ্ছে এখানে দিয়ে দিলাম কাঁচামরিচ, সামান্য পরিমাণ কিছু পেঁয়াজ কুচি, দিয়ে দিব লবণ আর হচ্ছে হলুদ। এর মধ্যে হচ্ছে আমি বাটা মশলাটাও ব্যবহার করব। এখানে আমি আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা আর হচ্ছে সামান্য একটু শুকনো মরিচ বাটা দিয়ে দিয়েছি। তারপর হচ্ছে এখানে গরম মশলার গুঁড়া আর হচ্ছে জিরার গুঁড়া দিয়ে দিয়েছি, এতে হচ্ছে এর থেকে ফ্লেভারটা ভালো আসবে। তারপরে হচ্ছে সামান্য তেল দিয়ে এটাকে ভালো করে মেখে নিয়ে পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছি, ডাউলটা সিদ্ধ হওয়ার পরিমাণ পানি দিয়ে হচ্ছে ডাউলটা সিদ্ধ বসিয়ে দিয়েছি। যখন ডাউলটা সিদ্ধ হয়ে যাবে তখন হচ্ছে কুচিয়ে রাখা সেই পাট শাকগুলো দিয়ে দিব আর সামান্য পরিমাণ কিছুটা লবণ দিয়ে এই সব কিছু হচ্ছে একসাথে মিক্স করে নিব। ভালো করে যখন মিশানো হয়ে যাবে তখন হচ্ছে একটা পাত্রে হচ্ছে তেল গরম করে সেখানে দুটো শুকনা মরিচ, রসুন আর পেঁয়াজকে ভালো করে ভেজে নিয়েছি। তারপরে সামান্য পরিমাণ হলুদ দিয়ে সব উপকরণ হচ্ছে এখন এই তেলের মধ্যে ছেড়ে দিয়েছি। এখন হচ্ছে এটাকে ভালো করে ভেজে নিব। আমি হচ্ছে শুকনা শুকনা করে ভেজে নিব। এইভাবে পাট শাক রান্নাটা এত বেশি মজা হয়।
এখন হচ্ছে দ্বিতীয় পাট শাকটা ভাজি করব, চলুন শেয়ার করি।
শাক হচ্ছে আমার ভীষণ পছন্দের একটা খাবার। পাট শাকও কিন্তু তার ভিতরে আছে। পাট শাক রান্না করার পরে যে একটা ঘ্রাণ আসে না, এই ঘ্রাণটাই আমার ভীষণ ভালো লাগে। এখন হচ্ছে পাট শাক ভাজি করব। পাট শাক ভাজি করার জন্য আগে শাকগুলোকে ভালো করে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। তারপরে হচ্ছে কুচি করে কেটে নিয়েছি। এখন হচ্ছে একটা ফ্রাই প্যানে তেল দিয়ে দিব পরিমাণ মতো, শাকে যে পরিমাণ লাগবে সেই পরিমাণ দিয়ে দিব। তারপরে দিয়ে দিব রসুন কুচি, পেঁয়াজ কুচি আর হচ্ছে মরিচ কুচি। পেঁয়াজ, রসুন আর মরিচ এই সব উপকরণগুলোকে হচ্ছে হালকা বাদামি রং করে ভেজে নিয়ে তার মধ্যে দিয়ে দিব সামান্য পরিমাণ হলুদ। শাকে হচ্ছে অনেকেই হলুদ ব্যবহার করে না, তবে আমার কাছে মনে হয় শাকে হলুদ ব্যবহার করলে শাকের টেস্টটা আর একটু বেড়ে যায়, এই জন্য আমি হলুদটা ব্যবহার করি। তারপরে হচ্ছে সব উপকরণ মিক্স করে দিলাম কুচি করে রাখা পাট শাক আর হচ্ছে শাকের পরিমাণে লবণ। সব উপকরণগুলোকে এখন হচ্ছে মিশিয়ে নিব। তারপরে হাই আঁচে পাট শাককে ভেজে নিব। পাট শাকটা কিন্তু সিদ্ধ হতে বেশি সময় লাগে না, খুবই অল্প সময় সিদ্ধ হয়ে যায়। যখন লো আঁচে এটাকে ভাজা হবে তখন কিন্তু শাক থেকে পানি বের হবে।
আর একটা বিজলে ভাব চলে আসবে, তখন শাকটা কিন্তু খেতে বা দেখতে কোনোটাই ভালো লাগবে না। এই জন্য হাই আঁচেই শাকটাকে ভেজে নিব, তাতে হচ্ছে পানিটা দ্রুত টেনে যাবে এবং শাকটাও দ্রুত ভাজা হয়ে যাবে। দুই তিন বছর আগেও হচ্ছে আমি কোনো ধরনের শাক সবজি খেতে পারতাম না, তবে এখন হচ্ছে শাক সবজিটা আমার ভীষণ ভালো লাগে। বিশেষ করে শাক আমার ভীষণ পছন্দের একটা খাবার।